না করে সোজা এগিয়ে আসুন আরিফ ব্যাগ ভ্যারাইটি স্টোরে। যা নেবেন তাই একশো টাকা, একশো টাকা, একশো টাকা। মেলায় আগত সকল দর্শনার্থীদের জানায় আরিফ ব্যাগ ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে store.
Arif bag variety store, আমাদের এখানে পাবেন হ্যান্ড পার্স মাত্র একশো টাকায়,
সাইড মাত্র একশো টাকা,
লাভ কেটলি মাত্র একশো টাকায়।
একশো টাকা।
দামাদামি করবেন না, একদম একশো টাকা।
আমাদের দোকানে প্রতিটি ব্যাগ ডিসকাউন্ট বা ছাড় দিয়ে দাম নেওয়া হয়।
তাই ঠকবেন না। আমাদের দোকানের প্রতিটি দ্রব্য যেমন টেকসই, তেমনি বাজারে সকল দ্রব্য সবার সেরা।
মনে রাখবেন, এক দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
তাই চিন্তা ভাবনা না করে সোজা চলে আসুন আরিফ ব্যাগ ভ্যারাইটি স্টোরসে আর নিয়ে যান আপনার পছন্দ মতো ব্যাগ মাত্র একশো টাকায়, একশো টাকা, একশো টাকা।
দাদারা, বন্ধুরা, চিন্তা ভাবনা না করে সোজা এগিয়ে আসুন আরিফ ব্যাগ ভ্যারাইটি স্টোরে। যা নেবেন তাই একশো টাকা, একশো টাকা, একশো টাকা। মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই আরিফ ব্যাগ ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আরিফ ব্যাগ ভ্যারাইটি স্টোর,
একশো টাকা।
লাভ কেটলি মাত্র একশো টাকায়,
মানি ব্যাগ একশো টাকা।
যে কোনো বড় ব্যাগ নেবেন, তাও একশো টাকা।
নামি দামি মডেলের ব্যাগ, তাও একশো টাকা।
কলেজ ব্যাগ নিন মাত্র।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.